জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাব আয়োজিত দুদিনের কর্পোরেট টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হল ইউনিটি গ্যাস্ট্রো অ্যান্ড লিভার হাসপাতাল। তারা হারালো ইকফাইকে। দুদিনব্যাপী এই আয়োজনকে ঘিরে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গেল ভোলাগিরি মাঠে। রবিবার ফাইনাল ম্যাচে বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন ত্রিপুরা পুলিশের ডিআইজি কৃষ্ণেন্দু চক্রবর্তী, টিসিএর সচিব সুব্রত দে, স্কুল অব সায়েন্সের কর্ণধার অভিজিৎ ভট্টাচার্য, চিকিৎসক রণবীর রায়, অমিতাভ রায় সহ agartala প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য, বরিষ্ঠ ব্যবসায়ী রূপম রায় প্রমুখ। অতিথিরা পুরো ফাইনাল ম্যাচ উপভোগ করলেন। প্রত্যেকেই খুব খুশি হলেন জেআরসির এই আয়োজনে। ফাইনাল ম্যাচের পর একে একে বিজয়ীদের হাতে ট্রফি সহ মেডেল তুলে দিলেন অতিথিরা।
একটা সুন্দর ফাইনাল খেলা উপভোগ করলাম। আমার সাথে আছে ডিআইজি ক্রাইম কৃষ্ণেন্দু চক্রবর্তী, আছেন রূপম বাবু, জয়ন্ত বাবু, স্যার আছেন অভিজিৎ বাবু। আর এই জার্নালিস্ট যে রিক্রিয়েশন ক্লাব, এটা আজকে আমি দ্বিতীয়বার একটা ফাইনাল খেলা উপস্থিত হয়েছি। একটা অর্গানাইজ আমরা করে দিয়েছিলাম টিসি এর পক্ষ থেকে পিটিএজি গ্রাউন্ডে। ওটা টেনিস খেলা ছিল না, ওটা অ্যাকচুয়ালি ক্রিকেট স্ট্যান্ডার্ড অনুযায়ী খেলাটা ছিল, ওটা আমরা অর্গানাইজ করেছিলাম। যা হোক, আমরা তো actually Tripura cricket association actually tennis খেলা প্রমোট করতে পারে না, এটা কিছু দায়বদ্ধতা আমাদের আছে। এনিওয়ে, খেলা তো খেলা, এবং একটা সুন্দর খেলা আমরা সবাই মিলে উপভোগ করলাম। সবচেয়ে বড় হচ্ছে যে একটা স্পোর্টস স্পিরিট যেটা আমি দেখলাম, যে অল্প কিছু রান এই ওরা প্রথমে নেমে ফিফটি থ্রি করেছে, তারপর ওকে চেস করে ওরা চ্যাম্পিয়ন হয়েছে। এই সবটা মিলে আজকে, এবং জার্নালিস্ট যারা এই অর্গানাইজ করেছে যারা, এর প্রত্যেক সময় আমি দেখি সুপ্রতাপ বাবু এবং অভিষেক, ওদের যে একটা প্রচেষ্টা আছে, এবং বারবারই ও আমাকে বলে যে অ্যাকচুয়ালি মাঠমুখী আমরা ছেলেদেরকে করতে চাই। এই প্রচেষ্টা, এই উদ্দেশ্য নিয়েই আমাদের এই সমস্ত অর্গানাইজ করা। মাঠমুখী করার অর্থ হচ্ছে, কারণ আমরা সবাই জানি, সবাই আমরা ওয়াকিবহাল যে সারা agartala শহর তথা সারা ত্রিপুরা রাজ্যে যে একটা ড্রাগসের যে বাড়াবাড়ি চলছে, হ্যাঁ, সবচেয়ে বড় কথা হচ্ছে এই এই বিভীষিকা থেকে মানুষকে বাঁচাতে একমাত্র মাঠই আমাদের একমাত্র উপায়। সুতরাং যত পারা যাবে ছোট ছেলেদের আমাদের মাঠমুখী করতে হবে। সে ব্যাপারে আমরা টিসিএ সম্পূর্ণভাবে সচেষ্ট। সারা ত্রিপুরা রাজ্যে আঠারোটা সাব ডিভিশনে আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি যে সারা বছর যেন খেলা হয় তার জন্য ইনডোর শেড বানিয়ে দেওয়ার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি, এবং একে একে তিনটে সাব ডিভিশনে অলরেডি কাজ শুরু হবে এই দশ থেকে পনেরো দিনের মধ্যে। সুতরাং আমাদের সচেষ্ট ভূমিকা আমরা পালন করার চেষ্টা করছি এবং প্রত্যেককে সঙ্গে নিয়েই আমাদের করতে হবে। একটা অ্যাসোসিয়েশন মানে একটা টিম ওয়ার্ক। ক্রিকেট ত্রিপুরা রাজ্যে ডেভেলপ হোক, সবাই মিলে আমাদেরকে স্বপ্ন দেখতে হবে, সবাই মিলে আমাদেরকে কাজ করতে হবে। সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ।
মোট আটটি দল অংশগ্রহণ করল এই কর্পোরেট ক্রিকেট টুর্নামেন্টে। টুর্নামেন্ট সফল, এর জন্য জেআরসির অধিনায়ক সংস্থার প্রত্যেককে অভিনন্দন জ্ঞাপন করলেন। জেআরসির প্রত্যেক সদস্যের অবদান এই টুর্নামেন্টকে ঘিরে সত্যিই প্রশংসার দাবি রাখল। অতিথিরাও প্রশংসা করলেন জেআরসির এই উদ্যোগের। জেআরসির তরফে প্রত্যেক অতিথিকে স্মারক ও উত্তরীয় দিয়ে অভিবাদন জানানো হলো। Bureau report, news prime Tripura.